আচ্ছা, আমাদের এই যে লোগোটা ছিল, এই লোগোটাকে এখন আমরা কপি করব, কন্ট্রোল সি। কপি করার পর এখানে এনে কন্ট্রোল ভি করব। তো স্মার্ট অবজেক্টই থাকুক, সমস্যা নেই, ওকে করে দিলাম। এরপরে যেটা হবে, এখানে রিনেম করতে হবে, এল ও জিও রিনেম করলাম। কন্ট্রোল টি প্রেস করে এটা একটু ছোট করব, ছোট করে ক্যাপের যে মাঝামাঝি আছে এই মাঝামাঝি এটাকে একটু এটা এরকম হবে। তারপরে এই কর্নারগুলা কন্ট্রোল ধরে ধরে এই যে এভাবে ম্যাচ করে দিতে হবে। ওকে, এখন আপনি চাইলে এটা বড় করেন, এটা একটু মাঝামাঝি নিয়ে আসেন। ওকে, গেল, আমার লোগো হয়ে গেল। এখন আমি যাব ব্লেন্ডিং অপশনসে, এখান থেকে ড্রপ শ্যাডোতে যাব। তো ড্রপ শ্যাডো এত বড় হবে না, এটা একটু ছোট হবে, এই যে এরকম, এত বেশি ছড়াবে না আর কি। একটা ড্রপ শ্যাডো হইলো, এটার অপোসিটি থার্টি ফাইভের মতো রাখি আমরা, এটা মোটামুটি বিশ এক বিশে রাখি এটা এরকম। তারপর আরেকটা ড্রপ শ্যাডো ক্রিয়েট করব, এটা হচ্ছে সেমভাবে থাকবে। এই যে লাইট যে সাইড থেকে আসবে তার উল্টা পাশে শ্যাডোটা হয়, যেমন এখানে শ্যাডো পড়ছে, লাইট এই দিক থেকে আসছে ডান সাইড থেকে, এরকম আর কি। তো এটাও মাল্টিপ্লাই থাকুক এটার, ওকে, এটা অপোসিটি ডাউন করে দিলাম, ফাইন। এখন হচ্ছে উপরে টেক্সচার দিতে হবে। টেক্সচার দেওয়ার জন্য তো ওই যে দাগ দাগ টেক্সচার, তো এই টেক্সচারটা আমরা ক্লোন করব এই জায়গা থেকে, ক্যাপের যে সারফেস আছে সেই সারফেস থেকে। তো এখান থেকে আমরা রেক্টেঙ্গুলার মার্কি টুল থেকে আমরা মোটামুটি এরকম একটা এরিয়া সিলেক্ট করে নিলাম। তারপরে কন্ট্রোল জে প্রেস করব, তার মানে কপি করলাম, এই যে শুধু টেক্সচারটা, এই যে টেক্সচারটা, তো এই টেক্সচারটাকে সবার উপরে নিয়ে যাব। কন্ট্রোল টি করে হচ্ছে কন্ট্রোল টি করব, এটা ধরে কন্ট্রোল টি করে এই জায়গায় নিয়ে যাব। এটাকে একটু ঘোরা দিতে হবে এক্ষেত্রে, আর এটাকে মাস্ক করে দিতে হবে। অল্টার প্রেস করে এটার সাথে মাস্ক করে দিলাম। তো এখন এটার সাথে টেক্সট হয়ে গেল। এখন এটাকে মাল্টিপ্লাই করি আমরা, এই যে টেক্সচার চলে আসছে, ক্যাপের টেক্সচার, ঠিক আছে। আর এটা আরেকটু মনে হয় পার্সপেক্টিভ মনে হচ্ছে আমার একটু এরকম হওয়ার কথা, ইয়েস। এখন এটার এত বেশি রাখবো না, এটার অপোজিটটা একটু ডাউন করে দেবো আমরা, ওকে। আর এটাকে পারলে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করলে বেটার, তাহলে আর ফ্রি পিক এটা ধরে না টেক্সচার। আর এটি দুটোকে আমরা একটা কাজ করি, এ করে দেবো হচ্ছে লোগো। এরপর এটাকে একটা কালার দিয়ে দিই আমরা, আর এটাকে আমরা লক করে দিই টেক্সচারটা যাতে কেউ না ই করতে পারে। করার পরে এই যে সেভ দিয়ে দিব, ঠিক আছে। এটা হচ্ছে ক্যাপ মোকআপ, সেভ দিলাম, ওকে দিলাম, এই তো। এরপর এটা জেপিজি প্রিভিউ ইমেজে একটা সেভ দিব, কন্ট্রোল শিফট এস, তো সেভ কপি এজে গিয়ে জেপিজি করে দিব। এটা আবার এই সেম নামে হইলে বেটার হয়। এখান থেকে ইউজ জেপিজি, এই তো, এই হইলেই আমার সাত মেগাবাইট হয়েছে, সমস্যা নেই, আমার পাঁচশো কিলোবাইটের উপরে হইলেই হয়।